এমন ফুলকো ফুলকো পরোটা দেখে কার না মন খুশি হয়ে যাবে। আজকে শেয়ার করছি এমন ফুলকো টিপস সহ paratha recipe. তার জন্য প্রথমেই হচ্ছে এখানে আমি দুই কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার ভিতরে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর এক চামচের মতো চিনি। তো এইটা আমি ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। তারপরে তেলটা ময়দার সাথে মিশিয়ে এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধটা একবারে দিব না, আমি দুইবারে দিয়ে ভালো মতো ময়দার সাথে একটু ভালো মতো মেখে নিচ্ছি। তারপরে দুধটা ময়দার সাথে একটু ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি। গরম পানি নিয়ে ময়দাটা একটু নরম করে মাখিয়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে যখন একটা স্টিকি ভাব চলে আসবে তখন হচ্ছে আমি ময়দাটা একটু রান্নার রেগুলার তেল ওপরে দিয়ে ময়দাটার ডোটা ভালোভাবে একটু মাখিয়ে রেস্টে রেখে দিব। আধা ঘন্টা বা এক ঘন্টাও রাখা যায়, তবে খুব বেশি রাখা লাগে না। আমি আধা ঘন্টায় রেখেছিলাম, আধা ঘন্টারও একটু কম রেখেছিলাম। দেন হচ্ছে আমি বিশ মিনিট পরে ফিরে এসেছি। এই যে আমার ময়দার ডোটা কিন্তু আরও নরম হয়ে গেছে, একদম সফট একটা ডো হয়েছে। এই ডোটা দিয়ে হচ্ছে এবার আমি লেচি করে নিয়েছি ছোট ছোট। আমার দুই কাপ ময়দায় ছয়টার মতো লেচি হয়েছে, অর্থাৎ ছয়টার মতো পরোটা। সেখান থেকে হচ্ছে আমি একটা ছোট লেচি নিয়ে এখানে হচ্ছে একটা মাঝারি আকৃতির রুটি বানিয়ে নিচ্ছি। এখানে আমি টু স্টেপ ফলো করে রুটিটা বানাচ্ছি। এটা আসলে বলার কিছুই নেই, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কিভাবে বানাচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে আমি টু স্টেপে একটা রুটি বানিয়ে নিয়েছি। তারপরে মাঝখানে হচ্ছে সামান্য একটু সয়াবিন তেল ব্রাশ করে নিয়ে তার উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছি, আর ভাজে ভাজে আমি এইভাবে করে একটু তেল দিয়ে দিয়েছি। এই তেল আর ময়দাটার কারণে কিন্তু পরোটাটা অনেক সুন্দরভাবে ফুলবে। আর এভাবে হচ্ছে আমি শেপ দিয়ে চারকোনা শেপ দিয়ে নিয়ে সাইডটা একটু ভালোভাবে লাগিয়ে নিচ্ছি, যেন এটা আমার বেলার সময় বা ভাজার সময় সাইড থেকে খুলে না যায়। তারপরে হচ্ছে এই যে চারকোনা শেপ দিয়ে আমি একটু ময়দা ছিটিয়ে ভালোভাবে বেলে নিচ্ছি। আপনারা চেষ্টা করবেন পরোটাটা একটু পাতলা করার জন্য। এটা যত পাতলা করা যাবে তত সুন্দর ফুলবে, বেশি মোটা হলে কিন্তু ফুলবে না। এই যে আমার পরোটা কিন্তু একদম রেডি। এ পর্যায়ে হচ্ছে আমি ভাজতে চলে এসেছি। মিডিয়াম আঁচে আমি পরোটাটা ভেজে নিব। প্যানটা আমি মিডিয়াম আঁচে গরম করে তার ভিতরে পরোটাটা দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি উল্টে পাল্টে আস্তে আস্তে পরোটাটা ভেজে নিচ্ছি। পরোটার যখন আমি তিনবার এপাশ ওপাশ করে ভেজে নিয়েছি, তিনবারের বেলায় গিয়ে কিন্তু হচ্ছে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দরভাবে আমার পরোটাটা ফুলে উঠছে। এইভাবে পরোটা বানাইলে যেমন খাইতে মজা লাগে তেমনই কিন্তু সুন্দর মতো ফুলে ফুলে ওঠে। আমার প্রত্যেকটা পরোটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আমি আসলে সবগুলো বানানো দেখাতে পারি নাই। আর এইটা হচ্ছে আমার লাস্ট ফাইনাল লুক পরোটার। আমার প্রত্যেকটা পরোটা মাশাআল্লাহ অনেক পারফেক্ট হয়েছে। আপনারা এভাবে করবেন।